চাটা বসিয়ে আমি এখন একটু রেডি হয়েছি। এখন এই 11টা 20 মতো হয়েছে, 15 মতো হয়েছে, বেরোচ্ছি একটু। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো এখন সকালে আমার অনেক কাজ মিটে গেছে, লেবুর জল ফেবুর জল সমস্ত করা হয়ে গেছে, দুধ চালের সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। আর বাকি কাজ যা করব সব তোমাদের সাথে কথা বলতে বলতে। তো চলো একদম কিচেনে নিয়ে চলে যাই। তো তোমাদের বললাম আমার বেশ কিছু কাজ হয়ে গেছে করা। এইবার এটা চলে এলাম, টেবিলটা মুছে নিই, এরপর চা বসাবো এক এক করে সব। যখন বলবে ওরা ওদের সবাইকে চা করে দেবো। এবার মেয়ের চাটা করে নিই আগে। চাটা বসিয়ে আমি এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। আর গরম টরম, আর আমাদের এখানে কোনো বৃষ্টি এখনো পর্যন্ত হচ্ছে না। আর ওই যা ওই মাঝে মাঝে হয়তো টিপটিপ করে কখনো হয়ে গেল, এই মানে সেই মানে না হওয়ারই মতো আর কি এরকম। তো যাই হোক, চা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে চলে আসি। আর ডিমও ওইদিকে প্রায় অলমোস্ট হয়ে এলো, ওকে দিয়ে আসি চাটা, দিয়ে এসে তারপরে ডিমটা অফ করবো। আজ চা খাবো, চাটা বসিয়ে দিলাম, ততক্ষণ হতে থাক এই প্যাকটা। আজকে আর চায় চিনি দিইনি, এমনি খেয়ে দেখি কেমন লাগে চা। ওটা খারাপ লাগবে বলে মনে হয় না।
ততক্ষণ ডিমটা এবার ছাড়িয়ে নিই। ডিম প্রত্যেকেই খেও কিন্তু, সে ভাত দিয়ে হোক, সকালে ব্রেকফাস্টে হোক, ডিম কিন্তু খুবই উপকারী জিনিস। ডিমটা ছাড়িয়ে আমি তারপরে চাটা ছেঁকে নেবো। এবার চাটা কিছুক্ষণ দেখবে রেখে দিলে লিকারটা কিন্তু ভালো ছাড়ে, মানে অন্তত দুধ চা করলে। আর সেই ফুটিয়েই যাচ্ছি ফুটিয়েই যাচ্ছি, চা পাতা দুধ জল দিয়ে একসাথে অনেকক্ষণ ধরে, আমার মনে হয় ওর থেকে এইভাবে কিন্তু ভালো লাগে। একটু বেশ লিকারটা ছাড়তে দিলাম, কিছুক্ষণ ওয়েট করলাম, ততক্ষণ আমি একটু অন্য কিছু কাজ করে নিই, বেশ আমার মনে হয় ভালো হয় খেতে। আর আমার কিন্তু বেশ দোকানের চা ভালো লাগে, ওরা একটু মিল্ক পাউডার দেয়, ওরা আমুলের দুধেই করে বেশিরভাগ দেখেছি, বা রেড কাউ এরকম, মানে মোটা দুধ যাকে বলে, মোটা দুধেই করে, কিন্তু হচ্ছে একটু ওরা আবার একটু মিল্ক পাউডার দেয় বলে ভালো লাগে।
এবার আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর বন্ধুরা দেখবে আমাদের মানুষের জীবন কিন্তু একটা বিচিত্র ধরনের, মানে আমরা যেটা পাই যখন, আমরা কিন্তু সেটার কোনো ভ্যালু তখন দিই না। দেখবে যখন আমরা ছোট থাকি তখন আমাদের মনে হয় আমরা কবে বড় হয়ে যাব, তাড়াতাড়ি করে বাবা মায়ের মতো বড় হয়ে যাব। আবার যখন বড় হয়ে যাই তখন মনে হয় যে ছোটোই বেশ ভালো ছিলাম, বড় হয়ে বরঞ্চ আমাদের সেরকম কিছু লাভ হলো না। আর বিভিন্ন দিক থেকেও দেখবে আমরা যে জিনিসটা পাই সংসারের হয়তো যেটা আমাদের আছে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট না থেকে অন্যের কী আছে সেইটা নিয়েই আমরা কিন্তু বেশি আনন্দে মানে চর্চা নিয়ে থাকি যে ও কত ভালো আছে। কিন্তু এইটাও ভাবা উচিত যে আমরা অন্য অনেকের চেয়ে কিন্তু অনেক বেশি ভালো আছি, তাই না বলো?
এখন একটু রেডি হয়েছি, এখন এই 11টা 20 মতো হয়েছে, 15 মতো হয়েছে, বেরোচ্ছি একটু, একটু কিছু দোকানে যাওয়ার আছে, তো চট করে ঘুরে চলে আসবো। এসে তারপরে বাকি যে সমস্ত কাজ আছে, ভাত ফুটিয়ে রেখে দিয়ে গেছি, যেমন রেখে দিই, মাছ ফাছ বের করে একদম কাজ গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, একদম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। তখন বেরিয়েছিলাম, তখন কটা, 10:45 নাগাদ বেরোলাম, হ্যাঁ 11টা 10 15 এরকম, 15 নাগাদ বেরোলাম, বেরিয়ে চলে এসেছি। তখন ফিরলাম কটা, প্রায় 1টার কাছাকাছি হবে। ভাইয়ের কাছে গেছিলাম, ভাইয়ের সঙ্গে বসে একটু গল্প গুজব করলাম, একটু এক জায়গায় যাওয়ার ছিল ওর আর আমার, সেখানে গেছিলাম দুজনে মিলে। সে আর এসব কিছু ভিডিও করা হয়নি আর কি। তো ফিরে এসেছি অনেকক্ষণ, ফিরে এসে স্নান টান হয়ে গেছে, ছাদে জামা কাপড় দিয়েছিলাম, আগে এসে ওইগুলো নিয়ে চলে এলাম। দেখলাম যা রোদ্দুর আছে, স্নান করার আগে এই সমস্ত গরমের যা কাজ সেগুলো মিটিয়ে নিই।
তো সেই জন্য আগে স্নানের যাওয়ার আগে ওইগুলো সব করে রেখে জামা কাপড় আনা, যে সমস্ত টুকিটাকি আরও সংসারের কাজকর্ম থাকে সেগুলো মিটিয়ে নিয়ে স্নান করে তারপর এসে তোমাদের কারুর কারুর সমস্ত ভিডিও দেখলাম, দুজনের দেখলাম, পরপর দুজনের ভিডিও দেখলাম, কার দেখলাম ভুলে যাচ্ছি, যাই হোক দুজনের ভিডিও দেখলাম। দেখে এবার একটু বসে তোমাদের সাথে আর কি কথা বলছি, অনেকক্ষণ কোনো কথা হয়নি। আর ঝর্ণাদি বাইরে রান্না করছে, তো রান্না হয়ে গেলে দেখাবো আজকে কি কি রান্না হয়েছে।
তো রান্না করে চলে গেছে ঝর্ণাদি। তো চলো আজকে কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো ঝর্ণাদি চলে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো একবার দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এই যে দেখো হাঁড়িতে ভাত আছে, এখানে ডাল সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ অল্প করেই হয়েছে, লাল শাক ভাজা হয়েছে, এখানে মাছ আছে আর দই।
খাওয়া দাওয়া করে নিয়ে এবার চলে এসেছি আমি জামা কাপড়গুলো সব ফোল্ড করতে। আর একদম জামা কাপড় ফোল্ড করে টুকিটাকি আরও যে সমস্ত কাজ থাকে আর কি বাড়ির, সেইগুলো করে নিয়ে আমি তারপর একদম বসি। নাহলে আবার সেই এসির ঘর থেকে বেরিয়ে আবার গরমে কাজ করতে তখন আরও বেশি গরম লাগে। তো সেই কারণেই সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে তারপর আমি বসি আর কি, এটাই। আর এরপর মেয়ে একটু পড়তে বসবে, সেই কারণে এই ঘরটাকে খালি করে দিতে হবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো, মেয়ে স্মুদি খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু এবার মেজে নিচ্ছি। আজকে আর সেই সবগুলো কিছু শেয়ার করা হয়নি চা খাওয়ার কিছু। তো এখন বোধহয় সন্ধ্যে 7:30 কাছাকাছি হয়েছে, ঝর্ণা দিয়ে এবার চলে আসবে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি, এটা তো পরে দিচ্ছি, আমার তখন একটু শরীরটা খারাপ আর কি, আমার একটু জ্বর সর্দি হয়েছে। আর কি করা যাবে, হঠাৎ মানে এই ওয়েদার চেঞ্জের জন্যই বোধহয় এই গরম গরম একটা ভাব, তো ওয়েদার চেঞ্জ বলবো না, এই গরম গরম ভাব বোধহয়, সেই কারণে একটু সর্দি কাশি জ্বর হালকা সেরকম খুব বেশি নয়, ওই হয়েছে আর কি, ওই গতকাল সন্ধ্যে থেকে আর কি হয়েছে। তো সেই জন্যে খুব একটা ভালো লাগছে না শরীরটা, তো তার মধ্যেও কাজটা তো করে যেতে হবে, তাই না বলো। আর এই যে দেখছো রাবারটা না, এর মধ্যে বেশ নোংরা ঢুকে থাকে, সেই কারণে একটু ভালো করে ওটাকে আমি মিক্সির যে গ্রাইন্ডারের মুখে যে রাবারটা থাকে ওটাকে একটু মাঝে মাঝে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কারণ ওর ভেতর দেখি অনেক সময় অনেক খাবার লেগে থাকে, মানে ওটস করা হয় তো ওইটাই দেখি স্মুদিটা লেগে থাকে। তো সেই জন্যে মাঝে মাঝেই আমি একটু ভালো করে নখ দিয়ে বা কোনো চামচ দিয়ে ভালো করে আমি ওটা পরিষ্কার করে নিই আর কি। দিয়ে দেখো এবার সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, হয়ে গেছে প্রায় সমস্ত কিছুই কাজ করা আমার শেষ হয়ে গেছে। এইবার একটু বসবো।
সন্ধ্যাবেলা আজকে আর কোথাও বেরোচ্ছি না, বাড়িতেই আছি। এই টুকটাকি বাড়িতে কিছু কাজ আছে সেই সবগুলো করব, আর একটু বারান্দায়ও দাঁড়াবো। এইভাবেই আজকে সন্ধ্যেটা কাটিয়ে দেবো আর কি। আজকে কোথাও বেরোনো নেই, বেরোবো না।
ভালো লাগছে না বেরোতে, সেই কারণেই। আর ওখানে দেখা একটা লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? এই যে ভেতরে এই যে থাকে এখানে সব, তাদের ওখানেই লাইট জ্বলছে। তো আর এই গাছটা বেশ ভালো লাগছে না দেখতে, মনে হচ্ছে কোনো যেন জঙ্গল টঙ্গলে দাঁড়িয়ে আছি না, এত ঘন গাছটা লাগছে দেখো। তোমাদের তখন বললাম আজকে কোথাও বেরোইনি, বাড়িতেই বসে আছি। এখন 9:30 বেজে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.